নতুন বছরের শুরুতে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আপনাদের জন্য থাকলো একতোড়া লাল গোলাপের শুভেচ্ছা।
এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে যশোরের collectorate building. মানুষের ভিড় দেখছেন, কতগুলা বাইক দাঁড়াই আছে নাস্তা করার জন্য এই জায়গায়। এই হচ্ছে জলযোগের খাবার, এটা হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, যশোর রেলওয়ে স্টেশন থেকে আরো নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাহিদ হাসান। এখন প্ল্যান হচ্ছে ঝিকরগাছা যাওয়ার বা গদখালি যাওয়ার। সবার প্রথমে ঝিকরগাছা যাবো, যেহেতু ঢাকা থেকে বেনাপোল এক্সপ্রেসে আসছি, এই ট্রেনে ঝিকরগাছা হয়ে বেনাপোল পর্যন্ত যাবে। যারা ইন্ডিয়া যেতে চায় তারা যেতে পারবে এই ট্রেনে। তবে আমি এখন যাব হচ্ছে ঝিকরগাছা, ওখান থেকে অটো বা বাসে উঠে যাব, তারপর হচ্ছে গদখালি। তো সবাই সাথে থাকেন গদখালি পর্যন্ত। বেনাপোল এক্সপ্রেস যশোর রেলওয়ে স্টেশনে প্রায় 20 মিনিট দাঁড়াবে, এখানে ইঞ্জিনটা চেঞ্জ হবে। তো যারা যারা গদখালি যাবেন এই ট্রেনে চড়ে তাদেরকে কিন্তু 20 মিনিট ওয়েট করতে হবে। আপনারা যদি ওয়েট করতে না চান সেটা আপনাদের বিষয়। যেহেতু অনেক সকালবেলা, মাত্র 6টা বা 6:30 বাজে, তো আমি এখানে নাস্তা করার জন্য কেক নিয়ে নিছি, কেক খাই, এরপর যাবো ঝিকরগাছা, গদখালি। গদখালি থেকে ব্যাক করার পর যা যা দেখানো সম্ভব হয় যশোরের মধ্যে সবই দেখাবো। এই সিরিজের ভিডিওতে আপনারা আব্বাসের চুইঝালের ভিডিও পাবেন, খুলনার ভিডিও পাবেন, খানজাহান আলী সেতুর, খুলনা ইউনিভার্সিটি সহ আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওগুলোতে। তাই যারা যারা আমার চ্যানেলটাতে নতুন আসছেন অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখেন। তো আসেন নাস্তা করে নিই। বিসমিল্লাহ। ট্রেন থেকে নামলাম ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে। এখানের কুয়াশা দেখেন খালি স্টেশনে সকালবেলা মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। ট্রেনের ভিতরে এতক্ষণ কোনো ধোঁয়া ছিল না, এখানে কিন্তু মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। নেক্সট এখন টার্গেট হচ্ছে গদখালি যাওয়ার কোনো একটা অটো বা রিক্সা নেওয়া। ট্রেন থেকে তো নামলাম, কিন্তু স্টেশনে এসে গদখালি যাওয়ার মতো মানুষ নেই, আমি একাই। 100 টাকা যাচ্ছে, তাই এখন বাজারের দিকে হেঁটে যাচ্ছি। সেইখানে গিয়ে ভ্যানে উঠে তারপর যাবো হচ্ছে গদখালিতে, বা বাসে উঠে যাবো গদখালি। 20 টাকা নেবে ম্যাক্সিমাম। ফাইনালি লোকাল বাসে উঠে গেছি, এখন হচ্ছে যাবো গদখালিতে। ঝিকরগাছা থেকে ভ্যান ভাড়া চাইছিল 100 টাকা, বাসে আসলাম 5-6 মিনিট সময় লাগলো, ম্যাক্সিমাম 10 মিনিট ধরলাম, আসলাম মাত্র 10 টাকা দিয়ে গদখালিতে। তো এই যে দেখেন গদখালিতে রাস্তার দুই পাশে ফুলের দোকান নিয়ে বসে পড়ছে সবাই, সবার নিজ নিজ বাগান থেকে আসলে ফুলগুলা তুলে নিয়ে আসে। সকালবেলা থেকে হাট শুরু হয়ে যায়, তো আজকে একবারে কারেক্ট টাইমে আসছি আমার মনে হচ্ছে। ভাইজান হচ্ছে গাঁদা ফুল ওজন দিচ্ছে, সম্ভবত $1 গুলা হচ্ছে গণা আছে, সেই হিসেব করে বাকিগুলো ওজন দিয়ে দিয়ে বিক্রি করতেছে। এইখানে সবাই গাঁদা ফুল নিয়ে আসছে, প্রচুর পরিমাণে গাঁদা ফুল।
এই সাইডটাতে আমরা একটু যাই ভিতরের দিকে, আপনাদেরকে এবার গোলাপের স্বর্গরাজ্যে নিয়ে যাই আমি। এইদিকে শুধু গোলাপ আর গোলাপ।
ভাই ফুলের ছবি তুললে হবে, ফুল কিনা লাগবে না কটা ভাই?
হ্যাঁ, এই হচ্ছে গোলাপ ফুল। এই ফুলগুলা সুন্দর আছে, সুন্দর করে সাজিয়ে রাখছে। এখন যদিও বা ফুল কম, কিন্তু না সিজন জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে হচ্ছে গোলাপের অরিজিনাল সিজন, যখন ভ্যালেন্টাইনের সিজন থাকে, প্রচুর গোলাপ। এই যশোর রোডের সব দিক দিয়ে মানে দেখেন চারপাশে খালি ফুল আর ফুল। চাষিরা ফুল নিয়ে আসছে এখানে। আমার পিছনে দেখেন খালি সাইকেল গুলাতে করে, মোটরসাইকেল সাইকেলে করে কতগুলো খালি গোলাপ আর গোলাপ। আজকের গোলাপের রেট 2 টাকা, 3 টাকা, 4 টাকা এরকম। এই এগুলা ফুলের নাম কি?
জারবারা।
জারবেরা। পলিথিন দিয়ে রাখছেন কেন?
পলিথিন না দিলে মাল শেষ হয়ে যায় না।
ও আচ্ছা। বাজারে এসে ফুল দেখলে হবে না, ফুল কিনতে হবে। ফুল কিনুন, ফুল প্রিয়জনকে উপহার দিন, কারণ প্রিয়জনকে ফুল উপহার দিলেই এই সকল মানুষের ব্যবসা খুব ভালো হয়। একদিনে 3 কোটি টাকারও বেশি ফুল বিক্রি হয় শুধু এই বাজারটা থেকে। এতক্ষণ তো গোলাপ জারবেরা দেখাইলাম, এবার আপনাদেরকে দেখাবো রজনীগন্ধা। রজনীগন্ধা, রজনীগন্ধা, এইদিকে শুধু রজনীগন্ধা, আর এগুলা ফুলের নাম সম্ভবত গ্লাডিওলাস বিক্রি হচ্ছে। 6 টাকা পার পিস রজনীগন্ধা বিক্রি হচ্ছে।
গদখালি থেকে পানিসরা বাজার বা ফুল বাজারের মোড় যেটা আছে সেইখানে এখন ফুল বাগানের মোড়, সেইখানে এখন যাচ্ছি ভ্যানে চড়ে। ওইখানে ফুলের বাগান আছে অনেকগুলো। ফেব্রুয়ারি মাসেও গেছিলাম, আজকে আবারও যাচ্ছি। তো 15 টাকা কিন্তু ভ্যান ভাড়া। এখানে আসবেন, দামাদামি করতে করার দরকার নাই, বাট কথা বলে নেওয়া উত্তম। তো চলেন যাই। সকালবেলা তো মানে এখনো 8টা বাজে নাই, বাইরের অবস্থা দেখেন কি পরিমাণ কুয়াশা, সূর্য উঠছে কিন্তু সূর্যের আলোয় কাজ হচ্ছে না। এটা হচ্ছে পানিসরা বাজার বা ফুলের মোড়। এইখানে পিছনের দোকানগুলো এখনো খুলে নাই, দুই একটা দোকান খুলছে। এখানে প্রচুর পরিমাণে ফুল বেচা কেনা হয়। আমার একটা ভিডিও আছে গদখালির, সেটা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। গদখালি থেকে চলে আসছি, এখন আসি হচ্ছে যশোরের বাইপাসের এইখানে। এখন যাচ্ছি হচ্ছে চাষারা শিব মন্দিরে। সেই মন্দিরটার ইতিহাস বেশ পুরানো, প্রায় 400 বছরেরও বেশি পুরানো মন্দির। সেই মন্দিরটা দেখে, কালেক্টরেট বিল্ডিংটা দেখে জলযোগে নাস্তা করবো আজকে, করে যশোর ভ্রমণ শেষ করব। মন্দিরটার ভিতরে তালা দেওয়া দরজায়, নাইলে ভিতরে যাওয়া যাইতো। বাইরে থেকেই যদি কয়েকটা ছবি তুলে নেওয়া যায়। তাছাড়া শিব মন্দিরের বেশ একটা বড় ইতিহাস আছে, সেটা আমরা যদি একটু জেনে নিই। এখন আছি চাষারা শিব মন্দিরের পাশে। এই মন্দিরটার ইতিহাস যদি বলি, 1696 সালে চাষারার রাজা মনোহর রায় এই মন্দিরটা কিন্তু সেই সময় তৈরি করছে।
পোড়ামাটির ফলকে নান্দনিকভাবে অলঙ্কৃত মন্দিরের দৈর্ঘ্য 9.5 মিটার এবং প্রস্থ 8.13 মিটার। চাচারা শিব মন্দিরটি তৈরিতে চুন, সুরকি ও বর্গাকৃতির ইট ব্যবহার করা হয়েছে।
তো এই চাষারা শিব মন্দিরটা বন্ধ, মানে তালা লাগানো। যদি এটা খোলা থাকতো তাহলে ভিতরে ঢুকে কয়েকটা ভিডিও ক্লিপ আপনাদের জন্য নিতে পারতাম, কিন্তু যেহেতু বন্ধ আছে কিছু করার নাই। তবে এখন আমরা নেক্সট ডেস্টিনেশনে যাই।
তো এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে যশোরের collectorate building. 1786 সালে টিলম্যান হেলেস্কি নামে একজন কালেক্টর ছিল, তিনি যশোরের মানুষজনের মঙ্গল অর্থাৎ সুযোগ সুবিধা বৃদ্ধি প্লাস উন্নতির জন্যই সেই সময়ের সরকারি কর্মকর্তাদের কাছে, উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে কিন্তু একটা কালেক্টরেট বিল্ডিং বানানোর প্রস্তাব করেন। তার কথায় খুশি হয়ে সেই সময়ের সরকারি যারা কর্মকর্তা ছিল তারা এই কালেক্টরেট বিল্ডিংটা বানিয়ে দেয়, আর যেটা বর্তমানে একটা বিনোদন কেন্দ্র। চলে আসছি যশোরের সেই বিখ্যাত মিষ্টির দোকান জলযোগের সামনে। 19 শতকের শেষের দিকে সেই সময়ের জমিদার এটা হচ্ছে তৈরি করেছিল, যেটা জলযোগ। এটার একটা ইতিহাস আছে, সেটা আমরা শুনে আসি। এটাই হলো সেই বিখ্যাত জলযোগ, যেটা জমিদার কালীপদ বিশ্বাস তৈরি করেছিল। মানুষের ভিড় দেখছেন, কতগুলা বাইক দাঁড়াই আছে নাস্তা করার জন্য এই জায়গায়।
19 শতকের শেষের দিকে সেই সময়ের জমিদারের গতিদার ছিলেন কালীপদ বিশ্বাস। জমি জমার খাজনা আদায় করা ছিল তার মূল কাজ। বছরে তখন ফসল উঠত একবারেই, সেই আয়ে বিশাল পরিবারকে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছিলেন কালিদাস। আর সেজন্যই বাড়তি আয়ের ব্যবস্থা করতেই রেল রোডের পাশে শুরু করেন চা, নাস্তা আর মিষ্টি খাবারের দোকান, যার নাম হয় jolojog। 1893 সালে প্রতিষ্ঠিত সেই jolojog এখনও মিশে আছে যশোরবাসীর ঐতিহ্যের সঙ্গে।
বসে আছি জলযোগের ভিতরে, গরম গরম লুচি দিয়ে গেছে আর ডাল। এই হচ্ছে জলযোগের খাবার, এটা হচ্ছে লুচি, এটা হলো ডাল আর ছানার পোলাও, এটা মনে হয় মন্ডা, আর এটা ছানার মিষ্টি। সব অল্প অল্প করে দিয়েছে, এখন এগুলো খাবো, টেস্ট করে দেখি কেমন স্বাদ। সবার প্রথমে মিষ্টি দিয়ে শুরু করি একটু। ছানার মিষ্টিটা বেশ ভালোই লাগতেছে এটা খেতে। ডালের পালা, ডালটাও বেশ মজা। এর আগেও খেয়ে গেছি তো ভালো লাগছিল, তাই আবার আসি। সবজি, সবজিতে মনে হয় মূলা ইউজ করছে। ভালো, সবগুলো খাবারই ভালো। ছানার পোলাওটা খেয়ে নিই, এটা কেমন? ঠান্ডা, বেশ ভালো। বাংলাদেশে যতগুলা সিনেমা হল আছে তার মধ্যে প্রায় সবথেকে বড় সিনেমা হল হচ্ছে যশোরের এই মনিহার। একসময় এই monihar cinema hall বেশ জমজমাট থাকলেও এখন আর সেরকম ভালো কোনো সিনেমা হয় না, আর দর্শকও তেমন পাওয়া যায় না এই সিনেমা হলে। প্রায় 1400 মানুষের বসার সুযোগ আছে। পরে এই সিনেমা হলটাকে সিনেপ্লেক্সে রূপান্তরিত করার পরেও তেমন কোনো লাভ হয়নি আর। প্রচন্ড রোদ উঠে গেছে, গরম লাগতেছে। যাই হোক, তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। নেক্সট ভিডিওতে কি কি দেখা হবে চলেন একটু দেখে নিই।